What's up আমার ভাই brother, it's Arman Prottoy. Welcome back to my banglavlog channel. So brand new একটা যে ব্র্যান্ড নিউ একটা ভ্লগ, কি হয় গাইজ না হয় সব তো তোমরা দেখতেই পারবা। আজকে গাইজ বেসিক্যালি তাপমাত্রা হচ্ছে 36 ডিগ্রি সেলসিয়াস, যেটা হচ্ছে অত্যাধিক মাত্রায় বেশি এবং খুব কষ্ট হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে। আজকে হচ্ছে ঈদের ফিফথ ডে, পঞ্চম ডে। সো ভ্লগটা আশা করি আজকে খুব এন্টারটেইনিং হবে। আমি এখন ফ্রেশ হয়েছি অলরেডি নাস্তা করবো, নাস্তা করে হচ্ছে কমলাপুর যাবো। কমলাপুর যেয়ে একটা ট্রেনের টিকিট কিনবো for getting myself to India for accomplishing some task. So কি হয় না হয় সব তো তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগে যা যা হবে সব তোমাদেরকে দেখাবো, তোমাদের কাছে ভালো লাগবে। সো উইদাউট ফার্দার ডিউ চলো আজকের ব্লগটাকে স্টার্ট করি। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। Let's start today's vlog. Guys, Dhaka হচ্ছে সত্যিকার অর্থে একটা অদ্ভুত এবং জাদুর শহর। মানে এতদিন হচ্ছে খুব বেশি একটা ক্রাউড ছিল না, অ্যান্ড আমি রাস্তার মধ্যে মুভ করেছি, খুব ছিমছাম নিরিবিলি পরিবেশ ছিল। তখনও কিন্তু গাইজ মনে হতো যে সিকিউরিটি অ্যান্ড সেফটি ইস্যু, মানে পুরো রাস্তাটা যদি একা থাকে, তুমি একা একা সেখানে হাঁটছো, কোনো মানুষ তোমার আশেপাশে খুব একটা দেখছো না। ঢাকার মতো একটা শহরের রাস্তার মধ্যে একটু বেশ নিরিবিলি লাগে এবং সিকিউরিটি ইস্যু নিয়ে কোয়েশ্চেন অ্যারাইজ হতেই পারে। এবং যখন হচ্ছে প্রচুর মানুষ থাকে তখন ওদের বিরক্ত লাগে। সো এটা একটা জাদুর শহর সত্যি কথা বলতে। মানুষ বেশি থাকলেও প্যারা লাগে, মানুষ না থাকলেও প্যারা লাগে। তবে মজার ব্যাপার হচ্ছে যখন মিডিয়াম সর্ট অফ মানুষ থাকতো তখন কিন্তু ভালো লাগতো, যেটা ঢাকা শহরে কখনোই সম্ভব না। হয় হচ্ছে ঈদের দিনগুলোতে তোমরা অনুভব করতে পারো মানুষ অনেক বেশি কমে যায়, আর তোমার হচ্ছে ঈদ যখন শেষ হয় বা গভর্নমেন্ট যে ভেকেশনগুলো আছে সেগুলো শেষ হয় তখন মানুষ আবার বেড়ে যায়। তো এই হচ্ছে ঢাকার নমুনা। আজকে মেট্রোতে যেতে যেতে তোমাদেরকে দেখাবো প্রচুর প্রচুর মানুষ পাবা, পুরো রাস্তার মধ্যে গিজগিজ করছে। কালকে থেকে বাই the way office আদালত খুলেছে, পয়লা বৈশাখের পরের দিন মানে 15 তারিখে অফিস আদালত খুলেছে। সো তখনই দেখেছিলাম যে এত পরিমাণে মানুষ। সো let's see, এখন আমি গেট আপ চেঞ্জ করবো, রেডি হবো, দেন হচ্ছে বের হচ্ছি।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আম্মু আমার জন্য হচ্ছে ফালুদা বানাইছে অনেক দিন পর বাসার মধ্যে। সো আম্মু, কতদিন পর ফালুদা বানাইলা?
হুম, এই তো অনেকদিন পর।
আচ্ছা, এটা বানানোর কারণ কি? আমি দেশের বাইরে যাচ্ছি এই জন্য?
হ্যাঁ, এই জন্য বানিয়েছি, তুমি খুব পছন্দ করো তাই বানিয়েছি। আর তোমার পছন্দের খাবার, অনেক কিছুই পছন্দের খাবার, অনেক কিছু তো বানিয়েছি।
আচ্ছা, আমি যে যাচ্ছি তুমি কি আমাকে মিস করবে না?
অবশ্যই মিস করবো বাবা, মিস তো সবসময় করি।
হ্যাঁ।
মা,
আচ্ছা, ঠিক আছে। সো গাইস, ফালুদা এখন খাবো অনেকদিন পর, আমার one of the favourite dish.
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে। Thank you.
আচ্ছা, খেয়ে দেখো।
Okay guys, আজকে হচ্ছে আম্মু পুডিং বানাইছে, পুডিং যেটাকে বলে, অনেকদিন পর, এবং খেতে খুবই মজা। লাস্ট হচ্ছে গত ঈদে মনে হয় বানাইছিল, এবার আবার বানাইছে। অ্যান্ড অনেকদিন পর বানানো সত্ত্বেও খাবারটা কিন্তু মজা হয়েছে, মানে পুডিংটা আমার কাছে খুব ভালো লাগছে personally. So yeah, thumbs up.
আর বানাইছে হচ্ছে দই। দইটা এত মজা হয়েছে, দইটা বলে বোঝানোর মতো না যে টেস্টটা কি পরিমাণ। আর গাইজ, এখানে দইটা তোমার বেসিক্যালি হচ্ছে একটু নরম হয়েছে, মানে যেটা হচ্ছে একদম বসে যায় ওই রকম হয় নাই, বাট টেস্ট একদম সেই দোকানের মতো। সো আমার কাছে দই পার্সোনালি এমনিতেও পছন্দের। ঠান্ডা ঠান্ডা কুলকুল কিন্তু হেব্বি লাগছে।
এই হচ্ছে গাইজ নটরডেম কলেজ। এখন মতিঝিল এসে পড়লাম মেট্রো স্টেশন থেকে, তোমরা দেখতে পেলা। এই হচ্ছে নটরডেমের entrance, finest college for boys. So আমরা এখন মতিঝিলে আছি। মতিঝিলে এখনো গাইজ পুরোপুরি মানুষে কারি পরিপূর্ণ হয় নাই, ছুটি শেষ যদিও, বাট এখনো অফিস আদালত কতটুকু খুলেছে I have no idea. এখনো মানুষ হয়তো বা বাড়িতেই আছে। সো রাস্তাটা একটু ফাঁকা অবস্থা, বেশ ভালোই লাগছে। এই হচ্ছে নটরডেমের আউটফিট, স্টুডেন্ট গেল দুইটা। কমলাপুর রেল স্টেশনে এসে পড়লাম, এখন টিকিটের জন্য হচ্ছে যাব। কালকে গাইজ বাই the way এসেছিলাম, একটু দেরি হয়ে গেছিল, সো টিকিটটা পাই নাই। এখন আবার ঢুকতেছি, দেখা যাক। ওই যে দেখা যায় মিতালিয়ান মৈত্রী এক্সপ্রেস, যে স্ক্রিনের মধ্যে ব্ল্যাক স্ক্রিনে লেখা হচ্ছে ওইটাই হচ্ছে ওই ট্রেনের টিকিটের লাইন। সো এখন লাইনে দাঁড়িয়ে যাচ্ছি। গাইজ এই হচ্ছে স্টেশনের কারেন্ট অবস্থা, প্রচুর মানুষ এখনো প্ল্যাটফর্মের মধ্যে। ওই পাশে হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে লোকাল যে ট্রেনগুলো আছে, ডোমেস্টিক ট্রেন, সেগুলো টিকিট দেওয়া হয়। আর একটাই জাস্ট কাউন্টার আছে, মৈত্রী অ্যান্ড মিতালি এক্সপ্রেস। তোমরা দেখছো ঢাকা টু নিউ জলপাইগুড়ি অথবা ঢাকা টু কলকাতারও টিকিট পাওয়া যাবে, গেদে বর্ডার দিয়ে যায়। একটাই স্টেশন আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার জন্য, মানে কলকাতার জন্য। সো ঢাকা টু কলকাতার টিকিট আমি আজকে নিয়ে নিব। আর লাইনটা খুব বেশি বড় না, let's see যে কতক্ষণ সময় লাগে।
অ্যান্ড গাইস, এখানে আরেকটা <clears throat> screen দেখতে পাচ্ছ, সেখানে হচ্ছে Rajshahi commuter, Mohanganj express, Banalata express, Chattala express. চট্টলাতে হচ্ছে আমাদের হোম টাউনের দিকে যাওয়া যায়, Silk City and Narayanganj commuter. So এই ট্রেনগুলো হচ্ছে আপকামিং, যেগুলো একটু পরে আসবে কমলাপুর রেল স্টেশনে। এই স্ক্রিনের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ডিসপ্লে করে। আর এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশনের এন্ট্রেন্স। হয়তোবা ম্যাক্সিমাম যারা ব্লগ দেখছো তারা কমলাপুর একবার হলেও ট্রেন ট্রাভেল করেছো। সো এটা হচ্ছে সেই এন্ট্রেন্স। সো গাইস, প্ল্যানটা আলটিমেটলি চেঞ্জ হয়েছে। আমি হচ্ছে চুয়াডাঙ্গা যে দর্শনা আছে সেখান থেকে গেদে বর্ডার দিয়ে পার হব। সো ঢাকা টু দর্শনার এখন ট্রেনের টিকিট কাটতেছে, কাটার পরে হচ্ছে কাটছি বেসিক্যালি, কাটার পরে হচ্ছে দেন ওখান থেকে বর্ডার ক্রস করবো। এখানে আমার লোক আছে, সো উনি আমাকে হেল্প করবে। সো ওখান থেকে ডাইরেক্ট হচ্ছে গেদে বর্ডার ক্রস করে ট্রেনে উঠে দেন হচ্ছে আমি কলকাতা চলে যেতে পারবো। সো মৈত্রী এক্সপ্রেসে যাওয়ার প্ল্যানটা চেঞ্জ করলাম, সাডেনলি লাইনে ছিলাম, এখান থেকে বের হলাম। এখন অনলাইনে হচ্ছে ঢাকা টু দর্শনার টিকিট কাটছি, সেখান থেকে বর্ডার ক্রস করে গেদে থেকে কলকাতা চলে যাব। সো তোমাদেরকে তো ওই ট্যুরটা বেসিক্যালি দেখাবো, তো তোমাদের কাছে শেয়ার করবো এক্সপিরিয়েন্স যে টাফ ছিল নাকি ইজি ছিল। সো এটা এক্সপ্লোর করার জন্য আমি পার্সোনালি অনেক এক্সাইটেড। Let's see.
And আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে গাইজ, প্লিজ একটা লাইক করে দিও ভিডিওটাতে, এবং আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও। সামনে অনেক এক্সাইটিং ভ্লগস আছে, রেগুলার বেসিসে আমি দেশের বাইরে যাচ্ছি, ওখানে তোমরা অনেক ইউনিক ইউনিক মজার মজার ভ্লগ কিন্তু পাবা। সো চ্যানেলের সাথে থাকো, stay tune, spread the positivity, love you all.